আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হজরত ইব্রাহিম ইবনে মোহাম্মদ বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব বর্ণনাকালে বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি দীর্ঘ দেহের অধিকারী ছিলেন না, আবার বেটেও ছিলেন না, বরং তিনি ছিলেন মধ্যম গড়নের অধিকারী। তার মাথার চুল মুবারক বেশি কুকড়ানো ছিল না, আবার সম্পূর্ণ সোজাও ছিল না, বরং সামান্য ঢেউ খেলানো ছিল। তার দেহ মোবারক অত্যাধিক মোটা ছিল না এবং চেহারা মোবারক একদম গোলাকার ছিল না, বরং চেহারা কিছুটা গোলাকৃতি ছিল। তার গায়ের রং সাদা ও লাল মিশ্রিত দুধে আলতা ছিল। চক্ষুদ্বয় গাঢ় কালো, পলক দীর্ঘ এবং অঙ্গ প্রত্যঙ্গের জোড়ার হাড় বেশ মোটা ছিল। দু কাঁধের মধ্যবর্তী স্থানও বেশ মোটা ও মাংসল ছিল। দেহ মোবারকে অস্বাভাবিক অতিরিক্ত লোম ছিল না, অর্থাৎ সাধারণত যেসব অঙ্গ প্রত্যঙ্গে লোম থাকে, যেমন বাহু, গোছা ইত্যাদি, এসব স্থান ছাড়া অন্যান্য স্থানে লোম ছিল না। বক্ষদেশ হতে নাভি পর্যন্ত লোমের একটি সরু রেখা ছিল। হাত ও পাদয় মাংসল ছিল। তিনি যখন হাঁটতেন তখন মনে হতো কোনো নিম্নভূমিতে অবতরণ করছেন। যখন কারো দিকে তাকাতেন তখন সশরীরে তার প্রতি মনোনিবেশ করতেন। শুধু মুখ ফিরিয়ে কথা বলতেন না, কারণ এতে বেপরোয়া ভাব প্রকাশ পায়। এটা অহংকারী লোকদের অভ্যাস। তার দু কাঁধের মধ্যবর্তী স্থানে মোহরে নবুয়ত ছিল। তিনি ছিলেন সর্বশেষ নবী। লোকদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে বেশি দানশীল, সবচেয়ে সত্যবাদী ও অতি বিনয়ী, সবচেয়ে সম্ভ্রান্ত বংশের লোক। তার সাথে কোনো লোক উঠা বসা করলে তখন সে তাকে প্রিয়তম ব্যক্তি হিসেবে গ্রহণ করতে বাধ্য হতো। তার বাহ্যিক সৌন্দর্যের বর্ণনাকারীরা পরিশেষে এটাই বলতে বাধ্য হতেন, আমি পূর্বে এবং পরে তার মতো সুন্দর মানুষ আর কাউকে দেখিনি।